কিরে, ছেলেটার ওপর মানসিক অত্যাচার করে ছেলেটাকে বাদ দিয়ে খাইয়ে দিলি? তুই যা অন্যায় করেছিস, এই অন্যায়ের একটাই শাস্তি, মৃত্যু। তোকে এবার মরতে হবে। তুই এবার মরার জন্য প্রস্তুত হ।
ভাবি, ও ভাবি, আমি স্কুলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
মা, আমিও স্কুলে যাচ্ছি।
তুমিও স্কুলে যাচ্ছ? তোমার স্কুল তো কাছে, তুমি একটু পরে যাও। তোমার বিটির স্কুল দূরে, তোমার বিটি এখন চলে যাক।
কেন ভাবি, পরে যাবে কেন? ওর তো স্কুলে টাইম হয়ে গেছে। আমার সঙ্গে যদি যায় তাহলে কি হবে? যদি ক্লাস বসতে দেরি হয় তাহলে অন্য ছেলেদের সঙ্গে খেলা করবে।
না না, খেলাধুলা করতে গিয়ে হাতে পায়ে লাগিয়ে ফেলবে। তুমি চলে যাও, আমি ওকে একটু পরে স্কুলে রেখে আসছি।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি তাহলে চলে গেলাম। মা, তুমি আমাকে বিটির সঙ্গে যেতে দিলে না কেন? আমার তো স্কুলে টাইম হয়ে গেছে, যেতে যেতেই তো ক্লাস শুরু হয়ে যাবে।
পড়াশোনা করার খুব সাধ না? তোকে স্কুলে যেতে হবে না, ছাগলগুলো চড়িয়ে আনগা।
মা, আমার তো এখন পড়াশোনা করার বয়স, আর তুমি আমাকে ছাগল চড়িয়ে নিচ্ছ। আমি যদি পড়াশোনা না করে ছাগল চড়িয়ে বেড়াই তাহলে তো আমি মূর্খ হয়ে যাব।
হ্যাঁ, আমি তো সেটাই চাই। তোকে শিক্ষিত করে আমার কি কোনো লাভ আছে নাকি? তুই যত অশিক্ষিত হয়ে থাকবি ততই আমার লাভ। তোকে শিক্ষায় শিক্ষিত করে আমি নিজের পায়ে কুড়ুল মারতে চাইনি। আর শোন, তোকে আমি স্কুলে যেতে দিচ্ছি না, এটা কিন্তু তুই তোর আব্বাকে বলবি না, না হলে কিন্তু তোর কপালে খুব কষ্ট আছে। কথাটা যেন ভালো করে মনে রাখিস।
আচ্ছা ঠিক আছে, আব্বাকে বলবো না। আচ্ছা মা, তুমি আমাকে একটা কথা সঠিক করে বলবে? বাড়িতে কেউ না থাকলে তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করো কেন? মা, আমি তো তোমার ছেলে, তুমি কি চাও না আমি পড়াশোনা করে শিক্ষায় শিক্ষিত হই?
তোর এই প্রশ্নের উত্তর আমি দিব না। তাড়াতাড়ি ব্যাগটা রেখে ছাগলগুলো নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাচ্ছি।
হেই হেই হেই, চ চ চ চ, তোরা আমাকে আর জ্বালাসনি, তোদের পেছনে ছুটতে ছুটতে আমার পা ব্যথা হয়ে গেল।
কি রে সোহান, ছাগল চড়াইতে যাচ্ছিস নাকি?
হ্যাঁ দাদু, ছাগল চড়াতে যাচ্ছি, তুমি যাবা নাকি?
হ্যাঁ যাব, তুই এইখানে একটু দাঁড়া, আমি ছাগলগুলো নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে দাদু, যাও, তুমি ছাগলগুলো নিয়ে এসো, আমি এখানেই দাঁড়িয়ে থাকছি।
কই গো, কোথায় গেলা? এই দেখো কাকে নিয়ে এসছি দেখো।
মাসুম। কি গো, তুমি মাসুমকে এখানে নিয়ে আসলে কেন?
তোমাদের ওদিক দিয়ে আসার পথে তোমাদের বাড়িতে উঠেছিলাম, তোমাকে দেখার জন্য খুব কান্না করছিল, ওই জন্য মাসুমকে এখানে নিয়ে আসলাম। আর তুমি এইভাবে বলছো কেন? এটা তো তোমারই ছেলে, তোমার ছেলে কি তোমার কাছে আসতে পারে না?
না না, ব্যাপারটা তুমি বুঝতে পারোনি। ওকে এখানে নিয়ে আসলে তুমি কিছু মনে করবা বলি আমি তো ওকে এখানে নিয়ে আসিনি।
দেখো, তুমি আমার ভাঙা সংসার জোড়া লাগিয়েছো, তাই বলে এই পিতাহারা ছেলেটাকে মাতৃহারা করো, এটা আমি চাইনি। ওই জন্য আমি ওকে এখানে নিয়ে আসলাম। আজ থেকে সোহান আর মাসুম একসাথে থাকবে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি। সোহান কই? ওকে দেখতে পাচ্ছি না। ও কি স্কুলে গিয়েছে নাকি?
না, স্কুলে যায়নি। আমি কত করে ওকে বললাম স্কুলে যেতে, তাও ও স্কুলে গেল না। বলল আব্বা বাড়িতে নাই, আমি যদি স্কুলে যাই তাহলে ছাগলগুলো না খেয়ে শুকিয়ে থাকবে, ওই জন্য ছাগলগুলো নিয়ে গেল।
পড়াশোনা বাদ দিয়ে ছাগল চড়ি বেড়ালে হবে? এখন যদি পড়াশোনা না করে তাহলে বড় হলে একটা সই করতে বললে যে বুড়ো আঙুল দেখাবে। যা কাজ কি যা করেছে করেছে, এরপরে যেন স্কুল কামাই না করে, দরকার হলে গরু ছাগল একবেলা শুকাবে।
কি রে সোহান, তোর মনটা এত খারাপ, কি ব্যাপার, কি হয়েছে?
আর বলো না দাদু, আমি স্কুল যাব বলে বেরিয়েছিলাম, মা আমাকে জোর করে ছাগল চড়াতে পাঠিয়ে দিল। এখন তো পড়াশোনা করার বয়স, ছাগল চড়িয়ে বেড়ালে হবে? এখন থেকে যদি শিক্ষা অর্জন পূরণ না করি তাহলে তো শিক্ষার অভাব থেকেই যাবে।
কথাটা তুই খারাপ বলিসনি, কিন্তু তোর মা তোকে স্কুলে যেতে দেয় না কেন?
কি জানি দাদু, আমি কিছুই বুঝতে পারিনি। কেউ যদি বাড়িতে না থাকে তাহলে মা আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, আর আমি স্কুলে বেরোলে যেতে দেয় না, বলে তোকে শিক্ষায় শিক্ষিত করে আমি কি নিজের পায়ে কুড়ুল মারবো নাকি, তাই বলে।
এই হইল সৎ মায়ের জ্বালা। প্রথম প্রথম এসে দুদিন ভালোবাসবে, তারপরেই অশান্তি শুরু করবে।
কি বলছো গো দাদু? ওটা কি তাহলে আমার আপন মা না? ওটা আমার সৎ মা?
হ্যাঁ, ওটা তোর সৎ মা। আর তোর আপন মা তোকে জন্ম দেবার সময় মারা গেছে।
আচ্ছা দাদু, সব সৎ মাই কিরকম খারাপ হয়?
আরে না না, সব সৎ মা কি খারাপ হয়? সবাই খারাপ না, তবে এদের মতো কিছু মায়েদের জন্য সমস্ত সৎ মায়েদের বদনাম।
আচ্ছা দাদু, এই জেলার হাত থেকে বাঁচার কি কোনো উপায় আছে?
উপায় আছে, উপায় আছে, এমন উপায় আছে আমার কাছে, ঠিকঠাক ভাবে তুই যদি শুনিস না তাহলে তোর ওই সৎমা জব্দ হয়ে যাবে। দাঁড়া, আমি ছাগলগুলো এদিকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে তোকে বলছি।
দাদু তোমাকে যেতে হবে না, তুমি এখানে বসো, আমি ছাগলগুলোকে এদিকে ঘুরিয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যা।
বাঁচাও বাঁচাও বাঁচাও!
কি ব্যাপার, ছেলেটার কি কিছু হলো নাকি? এইভাবে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে যে, ভেতরে গিয়ে একটু দেখি তো। কি ব্যাপার, ছেলেটাকে কি কোনো জীবজন্তুতে খাম করে দিয়ে নিয়ে চলে গেল নাকি? এইখানে এত রক্ত কিসের? কি রে সোহান, এইখানে এত রক্ত পড়ি আর তুই গাছের ওপরে বসি ওইভাবে কাঁপছিস, কি ব্যাপার, কি হয়েছে? তুই ওইভাবে চিল্লালি কেনে?
দাদু কোনো কথা বলো না, চুপচাপ উপরে চলে আসো।
কেন রে, ওপরে যাব কেন? কি হয়েছে বলবি তো?
দাদু আমি বললেও তোমার শোনার সময় নাই, একবার পিছনে ঘুরে দেখো।
ইরি সর্বনাশ, আর একটু হলেই তো আমাকে শেষ করে ফেলতো। যাক বাবা, খুব জোর বেঁচে গেছি। কিন্তু এই বাঘটা আসলো কোথা থেকে? এই জঙ্গলে তো কোনো বাঘ ছিল না।
দাদু, আমার মনে হয় এই বাঘটা কোনো চিড়িয়াখানা থেকে পালিয়ে এসে।
হ্যাঁ, তাই হবে। একটা বাঘে ছাগলগুলো সব খেয়ে নিল।
তোমার ছাগলগুলো খায়নি, তোমার ছাগলগুলো দৌড় মেরে ওইদিকে চলে গেল, আমার দুটো ছাগল খেয়ে নিয়েছে। এখন যদি আমি ছাগল না নিয়ে বাড়ি যাই তাহলে তো আমাকে মারতে মারতে মেরেই ফেলবে। বাঘটা ছাগল দুটো না খেয়ে আমাকে খেয়ে ফেললে তো ভালো করতো, তাহলে আমি সৎ মায়ের জ্বালা থেকে মুক্তি পেতাম।
হ্যাঁ, যুক্তি পাইছি। এই বাঘই তোকে সৎ মায়ের জ্বালা থেকে মুক্তি দিবে।
তার মানে দাদু তুমি কি কি বলছো? আমাকে কি ধাক্কা মেরে বাঘের মুখে ফেল দিবা নাকি?
আরে না না, বাঘের মুখে ফেলবো না। তুই কোনো চিন্তা করিস না, আমি যা করার করছি।
আরে বন্ধু আয় দুজন স্কুলেতে যাই, আরে বন্ধু আয় দুজন স্কুলে, তুই ছাড়া আর কেউ যে আমার খেলার সাথে নাই, তোর সাথে মোর দেখা হবে।
কি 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 ব্যাপার চাচা, তোমার গায়ে এত রক্ত, আর এই রক্ত মাখা জামা, এই জামাটা কার?
জামাটা দেখে চিনতে পারছো না? এটা তোমার ছেলের জামা। তোমার ছেলেকে বাঘে খেয়ে ফেলেছে। আমি বাঁচানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু বাঁচাতে পারিনি। আমাকেও অনেক জায়গায় খাম করে দিয়েছে। আমি বাঘটাকে মেরে তাড়িয়ে দিয়েছি, কিন্তু তোমার ছেলেকে বাঁচাতে পারিনি। বাঘটা তোমার ছেলেকে মুখে করে নিয়ে চলে গেছে।
আর সোহানকে বাঘে নিয়ে চলে গেছে।
কি, সোহানকে বাঘে নিয়ে চলে গেছে? না না, সেটা হতে পারে না, আমি এটা কখনোই বিশ্বাস করব না। আমার মনে হয় তোমার চাচাই ওকে মেরে ফেলেছে। ওরে সোহান, তুই কোথায় গেলি রে বাপ?
দেখিছ মেয়ে ছেলের কথা, ছোট ছেলেকে স্কুলে না পাঠিয়ে ছাগল চড়াতে পাঠিয়েছে।
আয় আমার বুকে ফিরে আয়, তোকে ছাড়া আমি এখন কি করে একা একা থাকবো রে বাপ?
আমি নিজে জান বাঁচি খবরটা দিতে এসেছি, এখন আবার আমারই দোষ দিচ্ছে।
আয় আমার বুকে ফিরে আয়।
এইসব বাড়িতে দাঁড়িয়ে থাকাই ভুল।
চাচা তুমি ওর কথা কিছু মনে করো না, ছেলে মারা গেছে শুনছে তো ওই জন্য উল্টো পাল্টা বলছে। আসলে মায়ের মন তো খবরটা বিশ্বাস করতে পারছে না।
যাক, পথের কাঁটা দূর হইলো, এবার আমার মনের আশা পূর্ণ হবে।
কিরে, ছেলেটার ওপর মানসিক অত্যাচার করে ছেলেটাকে বাদ দিয়ে খাইয়ে দিলি? তুই যা অন্যায় করেছিস এই অন্যায়ের একটাই শাস্তি, মৃত্যু। তোকে এবার মরতে হবে। তুই এবার মরার জন্য প্রস্তুত হ।
এটা স্বপ্ন ছিল না সত্যি ছিল? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি ব্যাপার উঠে বসলে যে, শরীর খারাপ করছে নাকি?
না, কিছু হয়নি, শুয়ে পড়ো।
কিরে, মৃত্যু কত ভয়ঙ্কর বুঝতে পারছিস? তবে এই মৃত্যুর হাত থেকে তুই যদি বাঁচতে চাস তাহলে একটা বাঁচার উপায় আছে। তুই যদি তোর ছেলেকে পুকুর ঘাটে নিয়ে গিয়ে হাত বেঁধে ফেলে দিস তাহলে তুই মুক্তি পেয়ে যাবি, না হলে তোর মৃত্যু নিশ্চিত। তোকে আমি দুদিন টাইম দিলাম, কি করবি ভেবে দেখ।
না, এটা কখনোই হতে পারে না, আমি আমার ছেলেকে হারাতে চাইনি।
কি হলো আবার উঠে বসলে যে, ছেলেটার জন্য চিন্তা করছো? চিন্তা করে এখন আর কি হবে বলো, যা হওয়ার তো হয়ে গেছে। শুয়ে পড়ো, কপালে যেটা আছে সেটা তো মেনে নিতেই হবে।
কিরে, ছেলেটাকে কখন ঘাটে নিয়ে যাবি? তাড়াতাড়ি নিয়ে চল, না হলে কিন্তু তোকে শেষ করে ফেলবো।
কি হলো ভাবি, তুমি এভাবে ন্যাংরাতে ন্যাংরাতে আসছো, তোমার কি হয়েছে?
ঘর থেকে নামতে গিয়ে পড়ে গিয়েছিলাম।
একটু সাবধানে চলাফেরা করো, এমনিতেই কয়েকটা দিন খুব খারাপ যাচ্ছে।
কিরে, ছেলেটাকে কখন ঘাটে নিয়ে যাবি? নিয়ে চল, না হলে কিন্তু তোকে এবার শেষ করে ফেলবো। কিরে, ছেলেটাকে কখন ঘাটে নিয়ে যাবি? নিয়ে চল, না হলে কিন্তু তোকে এবার শেষ করে ফেলবো।
এই ভূতটা তো আমার পিছু ছাড়বে না, এই ভূত তো আমাকে মেরেই ফেলবে। না না, এই বয়সে মরা যাবে না। যাই, আমি মাসুমকে পুকুরে ফেলে দিয়ে আসি।
মা, ও মা, তুমি আমায় কোথায় নিয়ে যাচ্ছ?
তোমাকে আমি ওই পুকুর ঘাটে নিয়ে যাচ্ছি, ওখানে নিয়ে গিয়ে তোমাকে একটা দারুণ ম্যাজিক দেখাবো।
সত্যি বলছো মা, তুমি আমায় ম্যাজিক দেখাবে? তাহলে তো খুব মজা হবে। চলো চলো তাড়াতাড়ি চলো। কি হলো ভাবি, তুমি মাসুমকে নিয়ে কোথায় যাচ্ছ? বিটি, মা আমাকে ম্যাজিক দেখাতে নিয়ে যাচ্ছে, তুমি যাবে নাকি? না না, এখন আমার ম্যাজিক দেখার মতন সময় নাই, যাও তোমরাই ম্যাজিক দেখে আসো। ম্যাজিক দেখাবো বলে ভাবি মাসুমকে কোথায় নিয়ে যাচ্ছে? ভাইকে তো খবরটা দিতে হয়। মা, ঘাটে তো কেউ নেই, তাহলে ম্যাজিক কে দেখাবে?
আমি ম্যাজিক দেখাবো, তবে এই ম্যাজিকটা দেখতে হলে তোমার হাত দুটো কিন্তু পেছনে বাঁধতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার হাত দুটো পেছনে বেঁধে দাও।
হিরে নিয়ে এসেছিস? দে তাড়াতাড়ি ফেলে দে, আমি ওকে পাতালে নিয়ে যাব। ওখানে আমি কয়েকটা রাক্ষস পুষে রেখেছি, ওরাই তোর ছেলেকে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
মা, আমার না খুব ভয় পাচ্ছে, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো।
আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আমার ছেলেকে দিতে পারবো না।
ঠিক আছে, ছেলেকে দিতে হবে না, তাহলে তুই চলে আয়। তোকে যদি আমার রাক্ষসগুলো পাই তাহলে তো ওদের বেশি মজা হবে, আরো বেশি বেশি করে পেট ভরবে। আয় আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, আমি যাচ্ছি।
দাঁড়াও,
সোহন, সোহন তাহলে মরেনি, সোহন বেঁচে আছে।
আমরা কেউ বাড়িতে না থাকলে সোহনের ওপর তুমি অত্যাচার করো সেটা আমরা জেনে গেছি। আর সেটা কি করে জানলাম শোনো। কি ব্যাপার চাচা, কি হয়েছে? তুমি এখানে আসার জন্য আমাকে খবর পাঠিয়েছো, কি ব্যাপার?
তোমার ছেলে বেঁচে আছে, এই খবরটা দেওয়ার জন্যই আমি খবর পাঠিয়েছি।
কি বলছেন চাচা, সোহান বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে আছে। সোহান, একটু এইদিকে এসো তো।
তাহলে চাচা ওই রক্তমাখা জামা?
জামাটা ছিল তোমার ছেলের, কিন্তু রক্তটা তোমার ছেলের ছিল না, রক্তটা ছিল ছাগলের। ওই বাঘটা তোমার দুটো ছাগল খেয়ে নিয়েছে। ছাগলগুলো খেয়ে ওইখানে ঘুমিয়ে পড়েছিল, তারপরে আমরা ওখান থেকে পালিয়ে এসেছি।
তাহলে এসব কথা বাড়িতে বললেন না কেন?
বাড়িতে বলিনি, কারণ আছে। তোমরা কেউ বাড়িতে না থাকলে তোমার এই ছেলের ওপর তোমার বউ খুবই অত্যাচার করে, পড়াশোনা করতে দেয় না, ওকে ঠিক মতো খেতে দেয় না, মারধর করে। আর ছাগল দুটো খেয়ে নিয়েছে শুনলে ওকে তো মারতে মারতে মেরেই ফেলবে। ওই জন্য আমি বাড়িতে বলিনি। এবার তুমি কি করতে চাও বলো।
তাহলে তো ওকে একটু শিক্ষা দেওয়ার দরকার আছে। তারপর আমরা যুক্তি করি, তোমাকে ভূতের ভয় দেখাই, আর তুমি ভূতের কথা শুনে নিজের আপন ছেলেকে মারার জন্য ঘাটে নিয়ে এসেছো। ভূত কি কোনোদিন এইভাবে দিনের বেলায় দেখা যায় না রাতের বেলায় দেখা যায়?
আমার না খুব ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। এখন আমি বুঝতে পারছি ছেলে ছেলেই হয়, সেটা নিজের হোক কিংবা সতার ছেলে, কোনো ছেলের সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত না, কারণ বাচ্চারা ভালো খারাপ কিছুই বোঝে না। তাদেরকে যেমন শিক্ষা দেয়া হয় তারা তেমনই শিক্ষা পায়। তুমি দেখে নিও, আজ থেকে সোহানকে আমি খুব খুব ভালোবাসবো।
তাই বললে কি হবে? এমন করলে আমার রাক্ষসগুলা খাবে কি?
<laughs>